বারুইপুর পুরসভা এলাকায় এসআইআর এর কাজ শুরু হল। মাত্র 10টি ইনিউমারেশন ফর্ম দেওয়া হয়েছে বিএলআরওকে। তাই দেরিতে কাজ শুরু এসআইআর এর। একা বিএলও এসেছেন, কিন্তু দেখা নেই বিএলএদের।
শুরু হলো, আপনার ফর্ম ফিল আপ করতে বা কোনো রকম বুঝতে কি কোনো সমস্যা হলো?
না না, কোনো কিছু সমস্যা হলো না।
কি কি করতে হলো?
কি কি বললো?
হ্যাঁ, বিএলও ম্যাডাম কি বললেন আর কি কি
কি কি বললেন?
যে আচ্ছা আচ্ছা, যেখানে যেখানে যা করার উনি আমাদের বুঝিয়ে বললেন, আমরা সেটা হচ্ছে বুঝে নিলাম।
আপনার কাছ থেকে ডকুমেন্টস নিলেন, আপনারা কি করলেন?
আর ফর্মটা দিলেন, আমাদের এপিক থেকে হচ্ছে এপিক নাম্বারটা বসাতে বললেন। সিরিয়ালি আমাদের ফ্যামিলির যে কজন মেম্বার আছে সেই অনুযায়ী ভোটার আছে, আমরা সেটা পূরণ করলাম। আর বাকি জিনিসটা তো হচ্ছে আমরা আবার হচ্ছে টোটালটা ফিল আপ করে ফিল আপ কপিটা দিয়ে দেবো।
ডকুমেন্টস হিসেবে কি লাগলো?
ডকুমেন্ট হিসেবে এপিক লাগলো, আর 2002-এর ভোটার লিস্ট লাগলো, আর অন্য কোনো ডকুমেন্টস তো চাইনি না, যদি চাইতেন তাহলে।
বারুইপুর পুরসভার 11 নম্বর ওয়ার্ডে একাই কাজ সারছেন বিএলও।
দিয়েছেন, সেই 10টা ফর্ম আজকে আপাতত বিলি করব, সেই জন্যেই আজকে বেরিয়েছি। এই ফর্ম প্রথম আজকে এই বাড়ি থেকে শুরু করছি, এই ফর্ম দেওয়া শুরু হচ্ছে আজকে।
আচ্ছা, কি কি নিয়ম পালন করা হচ্ছে ফর্ম দেওয়ার ক্ষেত্রে?
সেই মেনলি 2002-এর লিস্ট দেখা হচ্ছে। 2002-এর যদি লিস্টে ওনার নাম থাকে তাহলে কোনো ডকুমেন্টস লাগবে না, ফর্মটা ফিল আপ করতে হবে আর এক কপি করে পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে।
আচ্ছা, এই যে আপনাদের নিরাপত্তার কথা ভেবে বা কোনো দলীয় বিএলও বা বিএলএ যেগুলো ইয়ে হয়েছে, কেউই তো আপনাদের সঙ্গে নেই, আপনারা একা একাই তো ফর্ম ফিল আপ দিচ্ছেন।
হ্যাঁ, ওনাদেরকে জানানো হয়েছে, ওনারা বললেন বিকালবেলা আসবে। আপাতত আমি অফিসকে জানিয়ে এখন শুরু করছি। অফিস এখন আমাকে করতে বললেন, তাই শুরু করেছি।
আচ্ছা, সমস্যা কিছু হচ্ছে এখনো পর্যন্ত?
না, সমস্যা এখনও আপাতত হয়নি, এবার কাজ করতে গেলে তারপরে বোঝা যাবে।
আপনার পুরো নামটা?
নাম সীমা সর্দার। তার বাড়ি বারুইপুর পুরসভার 10 নম্বর ওয়ার্ডে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।